শিয়ালদা স্টেশনে রাতের পরিবেশ ভারী। রাত 12টা ছুঁই ছুঁই করছে। প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা।
ঘটকপুর লোকাল প্ল্যাটফর্ম নম্বর 3-এ আসছে। যাত্রীরা নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান।
অমিত ব্যাগ হাতে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, তার চোখে কৌতূহল। অদ্ভুত নাম তো, ঘটকপুর লোকাল। শুনেছি রাতে এই ট্রেনে নাকি কেউ উঠলে আর ফেরে না। সবাই তো এই জন্য ভয়ে মরে। ধুর, এসব আবার সত্যি নাকি? মানুষেরা না বলিহারি চাই। কথা যখন উঠেছে, সত্যি না মিথ্যে সেটা একবার যাচাই করে দেখতেই হবে। দেখেই ছাড়। পাশ দিয়ে এক বৃদ্ধা ঝুলঝুলে চোখ নিয়ে তাকায় অমিতের দিকে। আপনি কিছু বলবেন আমাকে?
হ্যাঁ,
বলুন।
তুমি কি এই ট্রেনে যাবে?
হ্যাঁ। আপনিও কি এই ট্রেনে যাবেন নাকি?
না না।
তাহলে?
তুমি কি জানো এই ট্রেনের যাত্রীরা কারা?
কারা আবার? আমার আপনার মতো যাত্রী।
না, ভুল জানো তুমি।
তাহলে আপনি বলে দিন কারা এরা?
মৃতেরা। তারা একবার উঠেছিল, তারপর আর ফিরতে পারেনি ট্রেন অ্যাক্সিডেন্টের জন্য। এই ট্রেনে কেউ উঠলে আর ফেরে না, কারণ মৃতেদের মধ্যে কেউ কেউ তো এখনো সেই ট্রেনে ঘুরে বেড়াচ্ছে।
সবটাই বুঝলু কি? আমি না বিশ্বাস করি না এসবে। এরকম কিছু হলে তো সেই ট্রেন অনেকদিন আগেই বন্ধ করে দেয়া হতো। এখনো তো চলছে ট্রেন, তার মানে সমস্ত কথা ফালতু।
এই ট্রেন বন্ধই আছে বহুদিন ধরে।
বুড়ির মনে হয় মাথা খারাপ হয়েছে, তাই এরকম ভুলভাল বকছে।
খুব সাবধান।
ঘড়ির কাঁটা 12:40 ছুঁয়েছে। দূরে ট্রেনের হুইসেল শোনা যাচ্ছে। ঘটকপুর লোকালের ট্রেন ধীরে ধীরে প্ল্যাটফর্মে এসে থামল। ট্রেনের জানলাগুলো কুয়াশার মতো ধোঁয়া। দরজা খুলতেই ভেতর থেকে একটা ঠান্ডা বাতাস বেরিয়ে আসে। অমিত উঠে পড়ে। ট্রেন ফাঁকা, শুধু ট্রেনের এক কোণে কয়েকজন যাত্রী নিঃশব্দে বসে আছে। তাদের মুখ দেখা যাচ্ছে না।
সবাই সাদা পোশাক পরে আছে। ট্রেনে ওঠার পর থেকে অমিতের অস্বস্তি বোধ হতে শুরু করল। সেই বিষয়টাকে গুরুত্ব না দিয়ে অমিত ট্রেনের জানলার কাছে একটা সিটে গিয়ে বসল। তারপর বাইরের দিকে তাকিয়ে দেখল ট্রেন তখনও ছাড়েনি। আবার একটা হুইসেলের শব্দ। ট্রেন আস্তে আস্তে চলতে শুরু করল। ট্রেন ছাড়ার পর অমিত ট্রেনের বাকি যাত্রীদের দিকে তাকালো আর আপন মনে ভাবতে লাগলো, বাবা, এত রাত্রেও যাত্রী আছে, কিন্তু সবাই এত চুপচাপ কেন? আমি কি গিয়ে একবার কথা বলার চেষ্টা করব কারুর সাথে? না না, থাক, কেউ যখন কিছু বলছে না তখন আমার আগ বাড়িয়ে কথা বলার কোনো মানেই হয় না। অমিত জানলার দিকে তাকিয়ে আছে। হঠাৎ দেখতে পায় উল্টো দিকের সিটের বসা একজন ভদ্রলোক তারই দিকে তাকিয়ে, কিন্তু খুব অদ্ভুতভাবে তার চোখে কোনো অনুভূতি নেই। এমনভাবে তাকিয়ে আছে যেন চোখে দেখতে পায় না। অমিত একটু অবাক হয়ে তাকে জিজ্ঞেস করল, আপনি কোথায় যাচ্ছেন? কোনো উত্তর নেই। অমিত অন্যদিকে মুখ ফিরিয়ে নিল, কিন্তু হঠাৎ তার কানে ফিস ফিস শব্দ ভেসে আসে, অচেনা কণ্ঠ, প্রেত যাত্রা। অমিত চমকে ওঠে। সে চারদিকে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। আচ্ছা, তাহলে কি আমার মনের ভুল হলো? হ্যাঁ, মনের ভুলই হবে। এখানে তো কেউ কারোর সাথে কথাই বলছে না। যাকে, আমারই মনের ভুল, সবার কথা একটু বেশি ভাবছি। একজন বৃদ্ধ হঠাৎ উঠে দাঁড়িয়ে অমিতের কাছে আসে। তুমি কি জানো এই ট্রেনে উঠলে কি হয়? জানতে তো চাইনি, তবে আপনারা সবাই এটা নিয়ে যা ভয় দেখাচ্ছেন, সাথে আর কোনো কিছু জানতে বাকি নেই। কিন্তু যে যাই বলুক, আমি এসবে না বিশ্বাস করি না।
ঠিক আছে, বিশ্বাস করতে হবে না, কারণ বিশ্বাস না করলেও এই ব্যাপারে শীঘ্রই জানতে পারবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। তবে একটা জিনিস মাথায় রেখো, তুমিও কিন্তু এখান থেকে আর ফিরতে পারবে না। বাকিদের মতো তুমিও হারিয়ে যাবে। অমিত এবার একটু ভয় পায়। ট্রেনের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে আসে। জানলার বাইরে গভীর অন্ধকার। ট্রেন ধীরে ধীরে ঘটকপুর স্টেশনে পৌঁছয়। স্টেশন সম্পূর্ণ ফাঁকা, কোনো আলো নেই। অমিত জানলা দিয়ে বাইরে তাকায়। প্ল্যাটফর্মের এক কোণে একটা অন্ধকার ছায়া দাঁড়িয়ে আছে। সেটা দেখে একটু কৌতূহলের বশে অমিত জিজ্ঞেস করে, কেউ আছে? কে দাঁড়িয়ে আছে ওখানে? কোনো উত্তর নেই। ছায়াটা ধীরে ধীরে ট্রেনের দিকে এগিয়ে আসে। হঠাৎ ট্রেনের ভেতরের যাত্রীরা সবাই একসঙ্গে বলতে শুরু করে,
ঘটকপুর, ঘটকপুর, টিকিট দে, প্রমাণ দে,
ঘটকপুর, টিকিট দে, প্রমাণ দে। অমিত চিৎকার শুরু করে, কিসের প্রমাণ? সবাই, প্রমাণ চাই, মৃত্যুর হিসেব চাই।
প্রমাণ চাই, মৃত্যুর হিসেব চাই।
চারপাশে কোনো লোক নেই, কিন্তু এরকম শব্দ শোনা যাচ্ছে দেখে অমিত প্রচণ্ড রকমের আতঙ্কিত হয়ে উঠল। সে ট্রেন থেকে বেরোনোর চেষ্টা করতে লাগল, কিন্তু তার মুখের সামনেই ট্রেনের দরজা বন্ধ হয়ে গেল। সবাই একসাথে আবার বলে উঠল, এখানে আসা সহজ, কিন্তু যাওয়া নয়।
এখানে আসা সহজ, কিন্তু যাওয়া নয়।
এ কি, তোমরা আটকে দিলে কেন? কি করে? আমি বাইরে বের, কে আছো? আমাকে বের হতে দাও, আমাকে প্লিজ বের হতে দাও। কিন্তু ট্রেনের দরজা বন্ধ।
বৃদ্ধ আবার সামনে আসে। এই ট্রেনটা একসময় একটা দুর্ঘটনার শিকার হয়েছিল। বহু লোক মারা গিয়েছিল। তারা কেউ শান্তি পায়নি। সেই থেকে এই ট্রেন তাদের প্রেত যাত্রা বাহন করে। সে যাই হোক, কিন্তু আমি বের হতে চাই। আমাকে ছাড়ুন, আমি তো কিছু করিনি। বৃদ্ধ হেসে বলে, একবার এই ঘটকপুর লোকালে উঠলে আর নামা যায় না। তুই কিছু করিসনি ঠিকই, তবে এটাই তোর ভবিতব্য। ওঠার আগেই সাবধান করা হয়েছিল, তখন শুনেছিলি কারুর কথা? দুঃসাহসের ফল হিসেবে এবার তোর পালা। ট্রেন ধীরে ধীরে একটা টানেলের মধ্যে ঢুকে পড়ে। অমিত চারপাশে ছায়া মূর্তি দেখতে পায়। তারা সবাই তার দিকে তাকিয়ে আছে। অমিত কাঁপা কাঁপা গলায় বলে, এ কি, তোমরা কারা? আমি তো কিছু বুঝতে পারছি না। কি চাও তোমরা? সবাই একসাথে বলে ওঠে, তোমার নিয়তি লিখতে।
তোমার নিয়তি লিখতে।
না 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 না, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। এবারের মতো ছেড়ে দাও, আমি বুঝতে পারিনি। একসাথে আবার ভয়ঙ্কর অট্টহাসি।
প্রতিটা অপরাধের শাস্তি হয়।
প্রতিটা অপরাধের শাস্তি হয়, এবার তোর পালা।
এবার তোর পালা।
তোর
তোর পাপ এটাই যে তুই অতিরিক্ত সাহস দেখাতে চেয়েছিলি।
এবার তার মাসুল তো গুনতেই হবে তোকে। না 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 না। সকালে ঘটকপুর স্টেশনের প্ল্যাটফর্মে কিছু লোকজন এসে দেখে একটা জীর্ণ ব্যাগ পড়ে আছে, পাশে একটা রক্তমাখা টিকিট। কেউ জানে না অমিত কোথায় গেল।
শুধু কুয়াশার মধ্যে ভেসে আসে ট্রেনের হুইসেল। যাত্রীদের চোখে মুখে প্রতি মুহূর্তে আতঙ্কের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। একান্ত প্রয়োজন ছাড়া ঘটকপুর স্টেশনের লোকজনের যাতায়াত প্রায় কমে গেছে। মাঝে মধ্যে শুধু স্টেশনের ঘোষণা শোনা যায়,
ঘটকপুর লোকাল প্ল্যাটফর্ম নম্বর ১-এ আসতে চলেছে। যাত্রীরা সতর্ক থাকুন।